তো এই মুহূর্তে আমরা পেয়ে গিয়েছি টিভিএস এর ওনার, সকলের প্রিয় তপন বাবু। নব- স- প্রথমেই জানাবো অভিনন্দন, শুভেচ্ছা। দীপাবলির আগে এই গ্র্যান্ড লঞ্চিং, তিনটে যে মডেল আমরা দেখতে পাচ্ছি এই সুন্দর লুকে, তার সঙ্গে সেফটি ফিচার্স এবং টেকনোলজি। তো প্রথমে বলবো, কেমন লাগছে?
প্রথম তো এই প্রোডাক্ট লঞ্চ হয়ে আমাদের খুব আহ, গর্বিত হচ্ছি আমরা। আর এটা যে খুব ভালো একটা প্রোডাক্ট। আর টিভিএসের আরটিআর মডেলকে তো সবাই বিশ বছর ধরেই চিনে আসছে। আরটিআর এমন একটা নিজে নিজে ব্র্যান্ড তৈরি করেছে, তো এটা খুব ভালো। আরটিআর প্রোডাক্ট কিনে কাস্টমার গর্ববোধ করেন। আর আমার মনে হয় যে টিভিএস যা ফিচার্স সম্বন্ধে যা দিয়েছে, আর কোনো বাইকে ফিচার্স নেই। সেফটি ফিচার সবচেয়ে বেশি করে ঢেলেছে, ব্যালেন্সিং টেকনোলজি আর সেফটি ফিচার্স, ব্রেকিং সিস্টেম ওর অনেক কিছু অ্যাডভান্স করেছে, যা আমার বলার কিছুই নেই। আর কাস্টমারকে সব ফিচার্স আমি গ্রাহক বন গ্রাহকদেরকে আমি সব কিছু ফিচার্স মুখে বলে বোঝাতে পারবো না। ওনারা যদি আমার শোরুমে এসে চালিয়ে দেখে পরখ করে নেবেন, তবে খুব ভালো হবে। আর আমরা একটাই মাত্র একটা জিনিস বিশ্বাস করি যে কাস্টমার সেবা কাম সার্ভিস, টিভিএস সার্ভিস, বহরমপুর টিভিএস সার্ভিস যে কোনো মুহূর্তে দিতে পারে। আর আমার এখানে যে কোনো কোম্পানির মোটরসাইকেল আপনি নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে পাবেন এবং ক্যাশ এবং ফাইন্যান্সের মধ্যে অনেক কম ডাউন পেমেন্টে, এমনকি জিরো ডাউন পেমেন্টও গাড়ি ডেলিভারি পাওয়া যাবে। এটা আমাদের আহ, বহরমপুর টিভিএস বা মুর্শিদাবাদ জেলার সমস্ত শোরুমেই এটা পাওয়া যাবে। আমাদের বা ভাকুড়িতে শোরুম আছে বহরমপুর টিভিএস পঞ্চায়েত আহ, অফিসের পাশে। আর রঘুনাথগঞ্জও আমাদের রঘুনাথগঞ্জ মোটর প্রাইভেট লিমিটেড তালায়ের মোড়ে আছে। তো তো আর মুর্শিদাবাদে সব আমাদের অথরাইজড ডিলার আছে, যে কোনো বত্রিশটা কাউন্টার আমাদের মুর্শিদাবাদ শহরে আছে। তো ডেফিনেটলি সবার কাছ থেকে এই পরিষেবা পাওয়া যাবে। আর এই মোটরসাইকেল আপনার আগামী দিন আগামী দিন আজ থেকে এই মোটরসাইকেল আপনারা কিনতে পারবেন এবং খুব তাড়াতাড়ি আপনারা অ্যাভেলেবল মার্কেট পাবেন। অনেক রং বেরং কালার আছে এখানে, সব কালার রাখা সুযোগ হয়তো হয়নি। নেক্সট টাইম আপনারা আহ, পেয়ে যাবেন, হাতে দেখতে এসলে অনেক দেখতে পাবেন। আর আমরা এই সকলকে মানে এই আজকে যে বহরমপুর টিভিএস যে এই মানে একটা পজিশানে হোল্ড করে মুর্শিদাবাদে, তো এইটা আমাদের গ্রাহক বন্ধুদের নিয়ে বা গ্রাহক পরিষেবা, আমাদের পরিষেবা গ্রাহকদেরকে সন্তুষ্ট করার জন্যই আজকে এই জায়গাটা আহ, মুর্শিদাবাদে পেয়েছে টিভিএস। এবং বহরমপুর টিভিএসের তরফ থেকে আমি অঙ্গীকারবদ্ধ যে আমরা খুব ভালো সার্ভিস যাতে দিতে পারি এবং আপনাদের পাশে সঙ্গে সঙ্গে থাকতে পারি এবং আমরা যেরকম আপনাদের পরিষেবায় নিযুক্ত হই, এটা আমার অঙ্গীকার। আর অ্যাডভান্স হ্যাপি দিওয়ালি এবং বহরমপুর মোটরসাইকেল থেকে শুভেচ্ছা। অনেক অনেক ধন্যবাদ আমার শোরুমে আপনাদের আসার জন্য। আমার অভিনন্দন থাকলো এবং welcome আপনাদেরকে জানাই আমাদের শোরুমে আসার জন্য।
Thank you, thank you sir. আপনাকে অনেক শুভেচ্ছা এবং টিভিএস এর গোটা ফ্যামিলিকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আরও শুভেচ্ছা, আরও শ্রীবৃদ্ধি হোক এই কামনাই আমরা করব আমাদের বাংলা টুডের তরফ থেকে।
বাংলা Today টিভি চ্যানেলকে আমার অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক ধন্যবাদ। ওনাদেরকে আমার হ্যাপি দিওয়ালির শুভেচ্ছা রইল এবং advance happy Diwali.
Thank you, thank you.
হাততালি জোরদার হবে তোমার জন্য থাকলো, একটু জোরে হাততালি হয়ে যাক তানিশের জন্য। Clap, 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 clap. আচ্ছা, আমাদের সাথে রয়েছেন মিস্টার পীযূষ কান্তি সরকার মহাশয়, ওয়ান অফ our valuable.